নমস্কার প্রিয় দর্শক, Ishupriya Cooking & Vlog-এ সবাইকে স্বাগত। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি সবার কাছে। সবাই ভিডিওটা দেখবেন, আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক করে দেবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি ওনাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসব এবং ওনাদেরকে ফুল সাপোর্ট করব। তাই সবাই আমার চ্যানেলে এসে ভিডিও দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আর আপনারাও সাপোর্ট পাবেন। এখানে বর্ষার সময়, তুফান ঝড়ের সময় চালের উপরে অনেক পাতা জমা হয়ে যায়, আর সেই কারণে ঘরের ভিতরে জল পড়ে, তাই চালটা ঝাড়ু দেওয়া হচ্ছে। তার সাথে থাকবে আজকে কাঁঠাল পাড়ার ভিডিও। কাঁঠাল গাছ থেকে পাড়া হয়েছে, সেই ভিডিওটা থাকবে। এখন চাল ঝাড়ু দেওয়া হচ্ছে, সেই ভিডিওটা আমি করে নিলাম। আপনারা সঙ্গে থাকবেন আর ভিডিওটা দেখবেন। বেশ কিছুদিন থেকে আমি কার ভিডিও দেখতে পারছি না, এর কারণ হচ্ছে কয়েকদিন থেকে আমি ইউটিউবে আসতে পারছি না, আসি এত টাইম দিতে পারছি না, অল্প টাইমের মধ্যে আবার চলে যাই, তাই সবার ভিডিও রেগুলার নিয়মিত দেখতে পারছি না। তবে কেউ চিন্তা করবেন না, আমি আগের মতো সবার ভিডিও দেখব, সবার ভিডিও দেখব, শুধু অপেক্ষা করবেন আর সবাই আমার ভিডিও দেখবেন। আমি কয়েকদিন কার ভিডিও দেখিনি বলে এখন আমার ভিডিওর মধ্যে একদম ভিউয়ার্স নেই, কেউ আমার ভিডিও দেখেনি, কেউ না, এক চার পাঁচ জনে দেখেছে, আর কেউ আমার ভিডিওগুলি দেখেনি। তাই সবার কাছে অনুরোধ করছি, ভিডিও যদি না দেখি তাহলে চিন্তা করবেন না, আমি যখন ইউটিউবে আসবো তখনই সবার ভিডিও সবগুলি দেখব। আস্তে আস্তে শুধু অপেক্ষা করতে হবে, সব ভিডিওগুলি দেখব আস্তে আস্তে। আর কি বলবো, এখানে ঝাড়ু দেওয়া শেষ হওয়ার পর কাঁঠাল পাড়া হচ্ছে, আর সেই ভিডিওটা আমি লুকিয়ে লুকিয়ে করছি যাতে কেউ না দেখে। এখন দেখবেন অনেক গাছের অনেক উপর থেকে কাঁঠালগুলি পাড়া হচ্ছে, সেটা কাঁঠাল মানে গাছের উপর থেকে পেরে রশি দিয়ে বেঁধে নিচে নামিয়ে দিচ্ছে, আরেকজন রশি থেকে ছুটিয়ে মাটিতে রেখে দিচ্ছে। আর আজকের ভিডিও এখানেই শেষ করে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ সবাই অপেক্ষা করবেন আর সবাই সবাইকে সাপোর্ট করবেন। আপনারা সবাই আমার ভিডিওগুলি দেখবেন, আমি আপনাদের ভিডিওগুলি দেখবো। ধন্যবাদ।